মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গোবরডাঙ্গা পৌর প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্র এক, হেলথ এবং ওয়েলনেস সেন্টার, গোবরডাঙ্গা ওয়ার্ড নম্বর সাত, উত্তর চব্বিশ পরগনায়। এর আগে আমরা এই ছবি আপনাদের সামনে বারবার তুলে ধরেছি, যেটা new life charitable and beneficiary ট্রাস্টের উদ্যোগে যে উদ্যোগ নেওয়া হচ্ছে, আমরা সেই জায়গা থেকে এই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। জেলায় জেলায় পৌঁছে যাওয়া হচ্ছে এই পুষ্টিকর খাদ্য। ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন নিউ বেনিফিশিয়ারি অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের যিনি ফাউন্ডার এবং ফাউন্ডার এবং এর সঙ্গে যিনি প্রেসিডেন্ট, তিনি এসে উপস্থিত হয়েছেন শ্রী শ্যামাপদ মুদলি মহাশয়, এবং উপস্থিত আছেন একেবারে হাসপাতাল কর্তৃপক্ষ হাবড়া ওয়ান গোবরডাঙ্গা মিউনিসিপ্যালিটিতে এই পুষ্টিকর যে খাদ্য দ্রব্য বিতরণ হচ্ছে। আমরা গতকাল এই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরেছি। জেলায় জেলায় এই বিরাট কর্মযজ্ঞ নিক্ষয় মিত্র উদ্যোগের মাধ্যমে new life beneficiary and charitable ট্রাস্টের এই উদ্যোগকে অবশ্যই সাধুবাদ জানাতে হয়। ভারতকে টিভি মুক্ত করতে হবে, ভারতকে যক্ষা মুক্ত করতে হবে, এই ভাবনাকে সামনে নিয়েই কিন্তু এই পুষ্টিকর খাদ্যদ্রব্যের বিতরণ করা হচ্ছে। এবং পুষ্টিকর খাদ্যের মধ্যে আমি আগেও বলেছিলাম, গতকাল যখন আপনারা প্রতিবেদন দেখেছেন তখন আমি বলেছিলাম যে কি কি রয়েছে, ডিম থেকে শুরু করে চাল, ডাল, সয়াবিন সমস্ত কিছু রয়েছে। এবং এই জায়গায় এই জায়গায় একেবারে যারা টিভি বা যক্ষা আক্রান্ত রোগী তারা এসেছেন এবং আমরা এই জায়গা থেকে যে পুষ্টিকর খাদ্যদ্রব্য বিতরণ প্রক্রিয়া চলছে।
পরে করে থাকবে বিশ্বজিৎ দাস।
শুরু হয়ে গেল পুষ্টিকর খাদ্যদ্রব্যের বিতরণ, যে কথা আপনাদের আমি বলছিলাম।
বিশ্বজিৎ দাস।
একদম হাবড়া ওয়ান গোবরডাঙ্গা মিউনিসিপ্যালিটির আন্ডারে এই যে স্বাস্থ্যকেন্দ্র, সেখান থেকে কিন্তু পুষ্টিকর খাদ্যদ্রব্যের বিতরণ প্রক্রিয়া চলছে। এবং new life beneficiary and charitable ট্রাস্টের যিনি অভিভাবক, যিনি ফাউন্ডার, যিনি প্রেসিডেন্ট, তিনি স্বয়ং উপস্থিত হয়ে যাচ্ছেন তার গোটা টিম নিয়ে একেবারে সেই জায়গায়।
এরপর যাবে Harina Mukherjee Mailo.
শ্রী শ্যামাপদ মুদলি মহাশয় তিনি কিন্তু হাতে হাতে তুলে দিচ্ছেন। কারণ এর আগেও আমরা যখন গতকাল তার সঙ্গে কথা বলছিলাম, তখন যে কথা তিনি বলছিলেন যে টিভি মুক্ত ভারতবর্ষ
সুরেশ হালদার।
দেখতে হবে আগামী দিনে, এবং এই ধরনের মানুষজন যারা মানুষের পাশে এসে দাঁড়ান, মানুষের পাশে এসে দাঁড়িয়ে তারা জনসেবামূলক কাজকর্ম করেন, তাহলে সেক্ষেত্রে
এবার যাবেন গৌরাঙ্গ দাস।
ঈশ্বরের কাছে স্বয়ং পৌঁছে যাওয়া, অর্থাৎ ঈশ্বরের কাছে যে নিজেদের পুজো নিবেদন, সেটা হচ্ছে মানুষের এই ধরনের সেবার সমান, এবং এইভাবেই কিন্তু পৌঁছে দেওয়া হচ্ছে। আমরা এই জায়গা থেকে রয়েছি, আপনাদেরকে যে কথা আমি বলছিলাম সেই জায়গা থেকে এই মুহূর্তে পৌঁছে দেওয়া হচ্ছে। জেলায় জেলায় এই প্রক্রিয়া চলছে, দীর্ঘদিন ধরে এই প্রক্রিয়া চলছে। নিক্ষয় মিত্র উদ্যোগের মাধ্যমে New Life Beneficial and Charitable ট্রাস্টের উদ্যোগে ছ মাস ধরে স্বাস্থ্যকর খাদ্য প্রদান করার অঙ্গীকার তারা নিয়েছেন এবং ধীরে ধীরে আজকের এতটা দিন ধরে কিন্তু এই প্রক্রিয়া তারা চালিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে উত্তর চব্বিশ পরগনা হাবড়া গোবরডাঙ্গা মিউনিসিপ্যালিটির অন্তর্গত আমরা এই যে স্বাস্থ্য কেন্দ্র থেকে আমরা এই ছবি আপনাদের সামনে তুলে ধরছি।
রীনা ঘোষ,
রাম ঘরামি। ম্যাডাম আপনারা আসুন। না না, ম্যাডাম দুটো দিয়ে দেবো।
জেলায় জেলায় এই যে পুষ্টিকর খাদ্যদ্রব্যের বিতরণ তুলে দিতে গিয়ে বিভিন্ন অভিজ্ঞতা, তার কারণ মানুষের এই সময় মানুষকেই পাশে এসে দাঁড়াতে হবে। যেরকমভাবে পাশে এসে দাঁড়াচ্ছেন শ্যামাপদ বাবুর মতো সমাজসেবীরা, যারা কিন্তু সমাজসেবাটাকেই তাদের মূল লক্ষ্য এবং এই সমাজ সেবা করবে সেই অঙ্গীকার নিয়েই এনারা কিন্তু সমাজের বিভিন্ন জায়গায়, সেটা আপনি জেলাভিত্তিক বলুন, দেশভিত্তিক বলুন, বিভিন্ন জায়গায় কিন্তু এনারা ছুটে চলেছেন বারে বারে এবং এই উদ্যোগকে অবশ্যই সাধুবাদ জানাচ্ছে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বরা। তার কারণ নিক্ষয় মিত্র উদ্যোগের মাধ্যমে বিগত ছ মাস গোটা ভারতবর্ষকে টিবি মুক্ত করার যে তাগিদ নেওয়া হয়েছে, সেই তাগিদে এই ধরনের সমাজসেবী সংগঠন যদি এগিয়ে আসে, তাহলে একদিন না একদিন অবশ্যই টিবি মুক্ত ভারত কিংবা যক্ষ্মা মুক্ত ভারত হবে, এইটা তো অঙ্গীকার করা যেতেই পারে।
আপনাদেরকেও এগিয়ে আসতে হবে। যারা এই ধরনের প্রতিবেদন দেখছেন তাদেরকেও বলা যে তাদেরকেও যদি এগিয়ে আসেন, তার কারণ শহর থেকে এসে জেলার গ্রামীণ হাসপাতালগুলোতে এই ধরনের যে উদ্যোগ, সেই উদ্যোগকে অবশ্যই সাধুবাদ তো জানাতেই হবে।
শ্যাম সরকার, বাড়ির লোক শ্যাম সরকার,
দে আরেকটা দে।
শ্যাম সরকারের বাড়ি।
বলছি ওখানে দাঁড়া। আসুন ওদিকে তাকা।
এদিকে দেখুন, সুকুমার সরকার বাড়ির লোক
শুধু ওষুধ খেলেই যে রোগ নিরাময় হবে তা কিন্তু নয়, তার জন্য প্রতিদিন দরকার পুষ্টিকর খাদ্য। এবং সেই পুষ্টিকর খাদ্য যোগান কিভাবে হবে, সেই পুষ্টিকর খাদ্যের যোগান দিচ্ছে new life beneficially and charitable ট্রাস্টের প্রতিনিধিরা। তারা কিন্তু যোগান দিচ্ছে এতদিন ধরে, ছ মাস ধরে।
ডিমটা নে। এখন পাঁচটা
ছ মাস ধরে স্বাস্থ্যকর খাদ্য দ্রব্য প্রদান করার অঙ্গীকার নিয়ে আজকের কিন্তু একেবারে শেষ লগ্নে এসে আমরা হাজির হয়েছি এবং স্বাস্থ্য দপ্তরের আধিকারিকেরা রয়েছেন এই জায়গায়।
কি পাননি বলুন? না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এটা না।
ওই এই কাজ পাননি? আচ্ছা হ্যাঁ,
ধীরে ধীরে সবার হাতে তুলে দেওয়া হলো খাদ্যদ্রব্য এবং নিউ বেনিফিশিয়ালি অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের প্রতিনিধিরা এনাদের কাছ থেকে তাদের কন্ট্যাক্ট নিয়ে নিচ্ছেন। যদি আগামী দিনে কোনো রকমভাবে এনারাও কোনো রকম বিপদে পড়েন, তাহলে এই সামাজিক সংগঠন যেন তাদের পাশে এসে দাঁড়াতে পারে।
ফোন করো। পাঁচটা দাদা।
হুম।
এই হ্যাঁ,
আপনারা রেখে দিন না, রেখে দিয়ে দিবেন।
আবার চা হ্যাঁ না,
পোকামাকড় সূর্য আসো, পোকামাকড় না
কোথায় পবন কোথায় পবন? এই পবন
সবশেষে এই মুহূর্তটা থেকে যায়।
এদিকে
হবে না।
সবশেষে এই মুহূর্তটা থেকে যায়, ফ্রেম বন্দি হয়ে থেকে যায়, তার কারণ যে ধরনের সমাজ সেবা এনারা করছেন তা অবশ্যই ভগবানের কাছে নিজেদের অবশ্যই পুজো দেওয়ার মতো। আমি একটু একটু আমি একটুখানি কথা কথা বলে নেওয়ার চেষ্টা করব। যেভাবে কাজ করে চলেছেন দীর্ঘদিন ধরে, এই ধরনের সমাজসেবী সংগঠন কিভাবে দেখছেন আপনারা?
না, এক কথায় অসাধারণ, এরকম দরকার। মানে টিবি পেশেন্টদের যা মানে তাদের যে পুষ্টি দরকার সাধারণত হয় না তো, ওদের মানে নিউট্রিশন পুষ্টির জন্যই এগুলো হয় তো, তা সেইগুলো এর পুষ্টি সাপোর্ট করছেন এরা, খুব ভালো কাজ করছেন, এরা মহৎ কাজ করছেন এক কথায়।
আজকে আনুমানিক কতজনকে পুষ্টিকর খাদ্য দেবেন?
আজকে কুড়ি জনকে কুড়ি জনকে দেওয়া হলো।
কুড়ি জনকে।
হ্যাঁ,
এবং এই চ্যারিটেবল ট্রাস্টের যিনি অভিভাবক কর্ণধার শ্যামাপদ বাবুকে কি বলতে চাইবেন?
মানে উনি এরকম আরও মানে যেগুলো মানে পেশেন্টগুলো আসেন আরও দিক এনার মানে কী বলবো এক কথায় উনি যে কাজগুলো করছেন মহতি কাজ করছেন, ঈশ্বর ওনার মঙ্গল করুন, এক কথায় এটাই বলতে হবে।
আমরা কথা বলে নিলাম এই জায়গার সঙ্গে। আমরা স্বাভাবিকভাবেই আমরা এখান থেকে এই প্রতিবেদন আপাতত শেষ করব, তার কারণ এবার চলে যাব জেলার অন্য কোনো প্রান্তে, অন্য কোনো জায়গায়। যেভাবে এনাদেরকে এবারের যে কাজ, সেই এক কথায় কাজ স্বাগত জানাতেই হয়। আমি আমি আসবো একজন কাছে। আপনি খাদ্যদ্রব্য তো পেয়েছেন, কি বলতে চাইবেন? পুষ্টিকর খাদ্য আপনাদের কাছে পৌঁছে যাওয়ার পর আপনারা কতটা সুস্থ থাকছেন বা ভালো থাকছেন, কি বলবেন?
হ্যাঁ, খুব সুস্থ, মানে আমি তো এই প্রথম নিয়েছি, প্রথম হয়েছে, তা ওই ওষুধ খেয়ে মাথা টাথা ঘুরছে, গাটা পাকাচ্ছে, মানে খেতে পারছে না।
এবং এবং পুষ্টিকর খাদ্য মানে খাবারের তো দরকার আছে, শুধু ওষুধ খেলে হবে না, খাবারেরও দরকার আছে। এই যে খাবার পৌঁছে দেওয়া হচ্ছে ঘরে ঘরে, এটা তো খানিকটা হলেও আপনাদের উপকার হচ্ছে।
হ্যাঁ, এটা উপকার হচ্ছে। তা আমাদের তো এই দিন দশ নিয়ে গেছে তো ওষুধটা।
বেশ, কি এবং এই ধরনের সমাজসেবী সংগঠনকে আপনারা কি বলবেন যারা উপকার করছে?
হ্যাঁ, খুব ভালো।
বেশ, আপনার কাছে আসবো, কি বলতে চাইবেন সমাজসেবী সংগঠন?
না, এখন ভালো আছে ছেলে, এখন সুস্থ আছে। আমার ছেলের হয়েছিল।
আচ্ছা, এখন সুস্থ আছে।
হ্যাঁ, এখন সুস্থ।
আর এই যে প্রতিদিন প্রতি মুহূর্তে এই যে খাবার পৌঁছে যাওয়া হচ্ছে, পুষ্টিকর খাবারের দরকার আছে, শুধু ওষুধ খেলে তো হবে না। যারা শহর থেকে এসে এই ধরনের সমাজসেবা করছে তাদেরকে কি বলবেন?
কি আর বলবো, ভালো।
আমরা কথা বললাম, আমরা একেবারে সাধারণ মানুষের সঙ্গে কথা বললাম। আমরা এই জায়গা থেকে এই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা গোবরডাঙ্গা পৌর প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্র এক, আমরা এখান থেকে আমরা আপাতত এই ছবি, এই প্রতিবেদন তুলে ধরছি।